আমারও হয়েছে। আমি এক মাস তেরো দিনের জন্য ইউএফপিওর চার্জ পেয়েছিলাম সদরে। তখন একটা মাসিক মিটিং করার আমার একটা অভিজ্ঞতা হয়েছিল। সেই মাসিক মিটিংয়ে আমি দুইটা সিদ্ধান্ত মাত্র নিয়েছিলাম। একটা সিদ্ধান্ত ছিল যে যেভাবেই হোক আমি ফেয়ারওয়েল দিব। দ্বিতীয় সিদ্ধান্ত ছিল সদরের রিপোর্ট ঠিক করব। এই ছিল আমাদের মাসিক মিটিংয়ের দুটো সিদ্ধান্ত। আমরা পরবর্তীতে কালে ফেয়ারওয়েলের কমিটিও করেছি, ফেয়ারওয়েল প্রস্তুতির মিটিংও করেছি, সবই ঠিক ছিল। পরবর্তীকালে দেখা গেল যে সদরের বিভিন্ন সমস্যা, রাষ্ট্রীয় বিভিন্ন সমস্যার কারণে ওইটা আর করা যায়নি। এখন আমি উপজেলা বিভিন্ন পর্যায়ের যারা আছেন যে তারা অবশেষে এটা সফল করতে পেরেছেন। আমি যে একটা স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হয়েছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। রাজি নই। আপনারা কিন্তু এখনো আমাদের সাথেই আছেন। আপনারা যে পেনশনে গেছেন, পেনশন কোথা থেকে পাচ্ছেন? সদর থেকেই তো পাচ্ছেন। তার মানে কি আপনারা তো আমাদের সাথেই আছেন, আমাদের ছেড়ে কিন্তু আপনারা চলে যান নাই। আপনাদের সাথে আমাদের হয়তো বা ওই কর্মস্থলে দেখা হয় না, কিন্তু দেখা গেছে যে অফিস আদালতে বিভিন্ন অফিসিয়াল কাজে হর হামেশাই আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। তার মানে আপনারা কিন্তু আমাদের সাথেই আছেন, আমাদের ছেড়ে যান নাই, আমরাও আপনাদের ছেড়ে যাই নাই। যে কোনো বিপদ আপদ সমস্যা বিষয় আশয় সকল কিছুই দেখা গেছে যে এখনো অনেকে আমাদের সাথে শেয়ার করে। অনেকে এই যে অধিরঞ্জন দার সাথে মাঝে মাঝে কথা হয়, অনেক সময় যে এখানে বিলকিস আপা আছে ওনার সাথে কথা হয়, এরকম অনেকেই সাথে কথা হয়। এইখানে আজকে যে তেতাল্লিশ জনকে বিদায় দেওয়া হচ্ছে, সকলকে আসলে আমি চিনি না, কারণ সকলকে আমি আমার সময় পাইনি। অনেকে আমার অনেক আগে বিদায় হয়ে গেছেন, অনেক আগে অবসরে গিয়েছেন। আমি থাকাকালীন সময় আমি যাদেরকে দেখেছি এর মধ্যে কয়েকজনের কথা আমি একটু বলতে চাই আসলে। যেমন এসএসএম ওদের মধ্যে আমি অধিরন্ত দাকে পেয়েছি, দুলাল দাকে পেয়েছি, বাকিদের আমি পাইনি। এই অধিরন্ত দার কথা আমি সবসময় বলি। আরেকজন এসএসএমও বর্তমানে নেত্রকোনাতে আছেন, অলোক দা। এই দুজনের কথা আমি সবসময় সবার কাছে বলি যে যদি এসএসএমও হওয়া লাগে, মানে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হওয়া লাগে, উনাদের মতো হইতে হবে। উনারা যেভাবে কাজ করে গেছেন, উনাকে উনারা যেভাবে মানুষকে সেবা দিয়ে গেছেন, সেবার মন মানসিকতা রেখে গেছেন, মানুষের সাথে মিষ্টি ব্যবহার করে গেছেন, সবসময় দেখা গেছে যে সকল জায়গায় সব জায়গায় সবার সাথে দেখা গেছে ভালো আচরণ, ভালো ব্যবহার। কেউ বলতে পারবে না যে কেউ তার সাথে খারাপ ব্যবহার করছেন উনি। তো এই যে আচরণ, এই যে ব্যবহার, এটাই আসলে মানুষ চায়। যেটা এই যে আমি ওনাকে পাই নাই, কিন্তু ওনার নাম শুনেছি, এই যে এখানে বসা আছেন, সম্ভবত উনি দক্ষিণ বিশ্বনাথ থেকে এই অবসরে গিয়েছিলেন, জসিম ভাই। উনি বলে গেছেন যে সদাচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ, কিছু দেওয়া মানুষকে, এই যদি আপনি ওনাদের মতো হন তাহলে দেখা গেছে কি যে আপনার কর্মজীবনও সুন্দর হবে, মানুষ আপনাকে ভালোবাসবে। এবং দেখা গেছে যে আমরা তো সবাই সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, পরকালেও আপনি এটার দেনা পাওনা আপনি পাবেন। এখানে আরেকজন আছেন যে এই মিনারা আপা, আমি কিন্তু এফডাব্লিউ রেজিস্টার বুঝতাম না কিছু আসলে, যে এটা আসলে কি কেমন, এতগুলা লেখা, এত বড় একটা মোটা বই। আমি মাঝে মাঝে মিনারা আপাকে ডাকতাম যে আমার একটু এটা বুঝাইয়া দাও, এটা আমি তো বুঝি না, আমি তো ডাক্তার, আমি তো এইগুলা আমার বুঝতেও ভালো লাগে না আসলে, ঠিক আছে, ডাক্তার আমার ডাক্তারি করতে ভালো লাগে। এইখানে কি লেখা, দম্পতি অমুক তমুক, হ্যাঁ, দৈনন্দিন ছক অমুক ছক তমুক ছক। তখন ওনাকে আমি বলতাম যে আপনি আমাকে একটু বুঝাইয়া দেবেন। ওনাকে আমি খেয়াল করতাম যে উনি খুব সুন্দর করে ওনার রেজিস্টারগুলা ফিল আপ করতেন। আমি অন্যান্য এফডাব্লিউদের বলতাম যে তোমাদের যে রেজিস্টারগুলো আছে তোমরা তো এই মিনারা আপার কাছ থেকে রেজিস্টারগুলা কিভাবে পূরণ করতে হয় এগুলো শিখতে পারো। উনাকেও দেখছি যে কখনো আমি দেখি নাই যে কারোর সাথে যে ঝুড়ে কথা বলা, উচ্চবাচ্য করা, খারাপ আচরণ করা, আমি কখনো এরকম দেখিনি। এখানে আমি এসে বিলকিস আপাকে মাতৃসদনে পেয়েছি এফডাব্লিউ বি হিসেবে। উনাকেও দেখি যে খুব আস্তে আস্তে অল্প কথায় একটা জিনিস বুঝাই দিবে, কারণ এখানে অনেক টেনশন নিয়ে মানুষ আছে। যখন একটা ডেলিভারি ক্লায়েন্ট আসে, নর্মাল হবে না সিজার হবে, নর্মাল হলে কোনো ক্ষতি হবে না কি হবে, মা ভালো থাকবে কিনা, বাচ্চা ভালো থাকবে কিনা, এটা কিন্তু একটা বাড়তি একটা উত্তেজনা, একটা টেনশন পরিবারের লোকদের কাছে থাকে। কিন্তু আমি বিলকিস আপাকে খেয়াল করতাম যে খুব আস্তে আস্তে অল্প কথায় ওই মানুষটাকে উনি বুঝাইয়া বলতেন এবং ওনার হাতের কাজও অনেক দক্ষ ছিলেন। এখানে দেখা গেছে যে ফ্লোরা খান আছেন, উনি তো দেখা গেছে প্রতিবাদী ক্যারেক্টারের একজন মানুষ। ওনার কাছে আমি সবসময় যেটা পেয়েছি যে উনি সত্য কথা বলতে, সৎ কথা বলতে, সঠিক কথা বলতে কখনো কোথাও কোনো জায়গায় পিছপা হন নাই। যে এখানে কে আছে প্রণাম করি, সালাম করি, সবসময় এরকম মনে হতো। উনি সবার আগে অফিসে আসতেন, অফিসে আসতেন সকাল আটটায়, আটটায় আসতে উনি তালা খুলতেন, উনি তালা খুলে দেখা গেল যে সবার শেষে উনি অফিস থেকে যাইতেন বিকাল পাঁচটায়, উনি তালা মেরে অফিস থেকে বের হতেন। এবং এই যে সময়টুক, এই সময়টুকুতে দেখা গেছে কখনো কারো সাথে উনি খারাপভাবে কথা বলছে এইটা আমার চোখে পড়ে নাই। একদিন দেখলাম যে উনার অনেক জ্বর, কাশি, সমানে কাশতেছে, উনি আসছে সেবা দিতে। পরে উনাকে আমি বললাম যে দিদি আপনি তো আজকে বিশ্রাম নিতে পারতেন, আপনি তো অসুস্থ, আজকে বাসায় থাকতেন, রেস্ট নিতেন। তখন বলতেছে যে স্যার এইখানে না আসলে আমার ভালো লাগে না, এইখানে মানুষগুলো আসে আমার উপর ভরসা করে, অষ্টগ্রামের জায়গায় এইখানে মা মায়ের যে সেবা, এই সেবা দেওয়ার তো ডাক্তার নাই। এখানে দেখা গেছে যে এই ডাক্তার তো আপনি একা, আর এই হেলথের একজন আছে উনি, কিন্তু এই মা গুলা তো অনেকদিন ধরে আমাকে ভরসা করে আসে, তাদের যে কোনো মেয়েলি সমস্যা হোক, গর্ভের সমস্যা হোক বা প্রসবজনিত যে কোনো সমস্যায় তারা আমার উপর ভরসা করে। এই জন্য আমি যদি বাসায় বসে থাকি তাহলে তো মানুষ ঘুরে যাবে। এবং ওই দিনে আমি তাকে খেয়াল করলাম যে ওই দিনও উনি মিষ্টি মুখে মানে সকালে যেই মুখে, যেইভাবে, যেই ভাষায় উনি, যেই চেহারায় উনি মানুষকে সেবা দিত, আমি দেখতাম যে বিকাল পাঁচটার সময়ও উনি ওইভাবেই মানুষকে সেবা দিচ্ছে। তখন উনার প্রতি আমার অগাধ একটা শ্রদ্ধা চলে আসলো যে আসলে এরকম একজন মানুষ হইতে হবে, আমাকেও এরকম হইতে হবে, এই রানু রানী দেবের মতো হইতে হবে, আমাকেও অধিরন্ত দার মতো হইতে হবে, আমারও অলোকদার মতো আমাকে হইতে হবে, আমারও মিনারার মতো হইতে হবে, আমারও বিলকিসের মতো হইতে হবে, আমারও ফ্লোরার মতো হইতে হবে প্রতিবাদী। ঠিক আছে, যেইখানে আমার প্রতিবাদ করা দরকার সেখানে প্রতিবাদ, আর যেইখানে আমার মানুষকে সেবা দেওয়ার জায়গা সেইখানে আমার সেবা দেওয়া। আপনাদের সেবা কিন্তু এখনো বন্ধ হয় নাই। আপনারা হয়তোবা কর্মক্ষেত্র থেকে অবসর নিয়েছেন, কিন্তু আপনারা তো কেউ অচল হয়ে যান নাই। আপনারা আপনাদের জায়গায় এখনো কিন্তু মানুষ আপনাদেরকে কি করে, শ্রদ্ধা করে, সম্মান করে, স্মরণ করে, আপনাদের কাছে আসে, পরামর্শ চায়, বুদ্ধি চায়, মোবাইল করে। তা আপনারা দেখা গেছে এখনো কিন্তু আপনাদের সুযোগ আছে। এই যে যেটা আমাদের ইউএনও স্যার বলে গেলেন যে এখন তো ওইভাবে বেতন পাচ্ছেন না বা ওইটাও বেতনের জন্য করেন না। আমরা সবকিছু কি বেতনের জন্য করি? সবকিছু কিন্তু আমরা বেতনের জন্য করি না। আমরা অ্যাজ এ হিউম্যান, আমরা একজন মানুষ, মানুষ হিসেবে মানুষের জন্য আমরা কাজ করি। এই, এই জায়গায় কিন্তু আপনাদের এখনো সুযোগ আছে। একজন স্বাস্থ্যকর্মীর সারা জীবন মৃত্যু পর্যন্ত সুযোগ আছে মানুষকে সেবা দেওয়ার। তাই সেই সুযোগটা আপনারা নিবেন, ওইভাবে আপনারা সময় কাটাবেন। পাশাপাশি দেখা গেছে যে নিজেদেরকে ব্যস্ত রাখবেন। নিজেদেরকে ব্যস্ত রাখলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে আপনারা চিনেন ডাক্তার আব্দুল কাইয়ুম আনোয়ার, আমাদের বিভাগের সহকারী পরিচালক ছিলেন। স্যারের উপর আমি এখন বিরক্ত হই। কিরকম বিরক্ত হই, স্যার দেখা গেছে যে ওটি মানে চলে গেছে গাড়ি নিয়ে চল্লিশা বা হিরণপুর, একটা সিজারের রুগী আসলো, স্যার দেখা গেল হিরণপুর থেকে গাড়ি ঘুরে চলে আসলো। কালকে রাত্রে এগারোটায় আমাকে ফোন দিছে, কৃপা একটা ওটি আছে যাবা নাকি, আমি খাওয়া দাওয়া করতেছি, খেয়ে তারপর যাব। আমার কিন্তু ইচ্ছা করতেছিল না, আমার হলো আমি দশটা পর্যন্ত কাজ করতে রাজি আছি, দশটার পরে আমার, আমার ভালো লাগে না কাজ করতে। পর স্যার ফোন দিছে, আমি না করতে পারি নাই, বারোটার সময় ওটি করতে গেছি। তাহলে এই যে দেখেন স্যার কিন্তু বাইপাস করা, হাইপার টেনশন আছে, ডায়াবেটিস আছে, কিন্তু এই যে কাজের মধ্যে আছেন উনি, উনি কিন্তু সুস্থ আছেন। আমার বাবা বিরাশি বছর বয়স, উনিও সরকারি চাকরিজীবী ছিলেন, এখনো বাবার হাইপার টেনশন নাই, ডায়াবেটিস নাই, মানে ক্রনিক কোনো ডিজিজ নাই। কেন? দেখা গেছে যে বাবা সব সময় এলাকার কাজে ব্যস্ত, এলাকায় যত কমিটি আছে সব কমিটির হয় উপদেষ্টা, নয় সভাপতি, নয় সেক্রেটারি, সামাজিক যত কমিটি আছে, তো এইগুলো নিয়ে বাবা ব্যস্ত। বাবাকে আমি এক রাতেও নেত্রকোনা রাখতে পারি না, বলে যে আমার কাজ আছে, অমুক জায়গায় এই দাওয়াত, অমুক জায়গায় এই মিটিং, তমুক জায়গায় সেই মিটিং। তাহলে দেখা গেছে যে এইভাবে আপনাদের নিজেদের কি রাখতে হবে, ব্যস্ত রাখতে হবে। অনেকে জমি জমা আছে, সম্ভবত ওনার অনেক জমি জমা আছে, পুকুর আছে না, হ্যাঁ, তো উনি কিন্তু চাষবাস করে, আমি যতদূর শুনছি আর কি, ওনার কথা আমি অন্যদের কাছে শুনছি যে মৎস্য চাষও করে সম্ভবত উনি।
তাহলে আপনাদের জায়গায় জায়গা জমি আছে, তারা কিন্তু এরকম চাষবাস করতে পারেন। আর যাদের জায়গা জমি নাই তারা কিন্তু ছাদ বাগান করতে পারেন। এটা খুব জনপ্রিয় এবং সময়ও ভালো কাটে এবং মনও ভালো থাকে। আমার বড় বোন জামাই যখন মারা গেলেন তখন আমার বড় বোন আমার সাথে পরামর্শ করলো কি করা যায়, কয় যে একটা প্যারামেডিক কোর্স করি, আমি বসে বসে রুগী দেখবো, একটা প্রেশার টেশার মাপবো, আমার সময় কাটবে। পরে বললো যে আমার তো বই পড়তে ভালোবাসি ভালোবাসি তাহলে আমি একটা লাইব্রেরি দিই, লাইব্রেরিতে বসে বসে বই পড়বো। তখন আমার ওয়াইফ তাকে পরামর্শ দিল, দিদি আপনার ওই বই লাইব্রেরি দেওয়ার দরকার নাই, টাকা নষ্ট হবে, আপনি একটা কাজ করেন, আপনার তো তিনটা ফ্ল্যাট, তিনটা ফ্ল্যাটের উপরেই আপনি ছাদ বাগান করেন, দেখবেন যে আপনার সময় কেটে যাচ্ছে। তো এইবার কিছুদিন আগে আমার বড় বোন আসছে, এসে বলতেছে যে এই তুমি তো আমাকে ভালো বুদ্ধি দিছো, এখন তো আমার দেখা গেছে সময়ই পাই না, ছাদ বাগানে এত সময় ব্যয় করতে হয়, তাই মনে হয় যে আরেকটু সময় থাকলে আমার ভালো হইতো। তাহলে এইভাবে নিজেদেরকে কি রাখতে হবে, ব্যস্ত রাখতে হবে। আর আপনারা যে কথাগুলো বলে গেছেন, সুন্দর সুন্দর কথা বলে গেছেন, সেই কথাগুলো যেন আমরা, আমি নিজে এবং আমরা যারা কর্মরত আছি আমাদের জীবনে এই প্রয়োগ করতে পারি, আপনারা সেই দোয়া করবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। একজন সম্বন্ধে বলতে ভুলে গেছি, হুসনারা আপা, উনি মঞ্চে চলে আসেন তো, তাই বিদায় অতিথি মনে হচ্ছিল না আর কি। যে হুসনারা আপা সম্বন্ধে কি বলবো, যে আমি এসে ওনাকে পেয়েছি, উনি দেখা গেছে যে আমি বা তখন যে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ছিল, আমরা কোনো কাজ দিয়েছি ওনাকে, সেটা সঠিকভাবে সুষ্ঠুভাবে হয় নাই, সেটা কখনো হয় নাই। উনাকে কোনো কাজ দিয়ে আমরা ঘুমিয়ে থাকতাম যে হুসনারা আপা ওই কাজটা করতে গেছে মানে ওই কাজটা সুন্দর সঠিকভাবে হবে। এবং আমি দেখেছি যে আমাদের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের স্টাফরা ওনার প্রতি একটা অগাধ ভালোবাসা ছিল। ভালোবাসা কিন্তু সবাই অর্জন করতে পারে না। ভালোবাসা অর্জন করতে গেলে কি লাগে, ভালো ব্যবহার লাগে। তাই উনার একটা ভালো ব্যবহার ছিল, ওই ভালো ব্যবহার দিয়ে উনি সবার মন জয় করেছিলেন। তা আরো অনেকেই আছেন এখানে, নাসিমা আপা আছেন, সবার কথা আমি বলতেছি না, সময় স্বল্পতা। সবার জন্য শুভকামনা রইল, আপনারা সবাই ভালো থাকবেন। আমার মোবাইল নাম্বার মনে হয় অনেকের কাছেই আছে, যাদের কাছেও নাই যদি লাগে নিতে পারবেন। যে কোনো সমস্যায় যে কোনো বিষয়ে যদি আমার সহযোগিতা লাগে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আর আপনারা মানে অবসরে যাওয়ার পরে যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হলো পেনশন, পিআরএল, লাম গ্র্যান্ট, এই সমস্ত বিষয় নিয়ে। তাহলে আমি আশা করব যে আমি আমার অফিসকে কিন্তু সবসময় নির্দেশনা দিয়ে রেখেছি যে আমার অফিসে কোনো পেনশনার আসলে, কোনো পিআরএল আসলে, কোনো লাম গ্র্যান্টের কাগজ আসলে, অর্থাৎ যারা অবসরে গেছেন তাদের কোনো কাজ থাকলে সেটা প্রায়োরিটি দিয়ে করার জন্য আমি শতভাগ প্রায়োরিটি দেই।
Audio input.
ওই কাজটা আমি এক নম্বরে করার চেষ্টা করি। কারণ আমি আমার নিজেকে চিন্তা করি যে আমি যদি সারা জীবন কাজ করে পরে যখন আমি অবসরে গেলাম তখন যদি আমি সাথে সাথে একটা জিনিস না পাই, তখন আমার নিজের কাছে এই জিনিসটা কি লাগবে, খারাপ লাগবে, কষ্ট লাগবে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আপনারা সারা জীবন কষ্ট করছেন, ডিপার্টমেন্টকে দিয়েছেন, দেশকে দিয়েছেন, জাতিকে দিয়েছেন, এখন এই বয়সকালে যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। তারপরেও যদি আপনাদের মনে কোনো কষ্ট থাকে, আমার ব্যবহারে বা আমার অফিসের ব্যবহারে আপনাদের মনে যদি কোনো কষ্ট থাকে, আমি সকলের পক্ষ থেকে আমি নিজে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর যদি কোনো কারো দাবি দেওয়া থাকে, দেনা পাওনা থাকে বা কোনো সমস্যা থাকে, আমাকে বলবেন, আমি অবশ্যই অগ্রাধিকার দিয়ে সেগুলো সমাধান করার চেষ্টা করব। এখানেই আমি শেষ করছি, আর বক্তব্য আমি বাড়াবো না। ধন্যবাদ সবাইকে।